এটা আমাদের মোমবাতি তৈরির কারখানা। এই মেশিনটা দিয়ে আমরা মোমবাতি টেস্টটা কমপ্লিট করি। এই যে বিভিন্ন পার্টি অর্ডার দিছে, এই যে মোমবাতি তৈরির পার্ট আমাদের কাছে যে যে ধরনের যায়, ধরুন পাঁচ টাকা দামের ডাইস, দশ টাকা দামের ডাইস, দুই টাকা দামের ডাইস।
লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
এটা একবারে পাঁচ টাকা দামের বিয়াল্লিশটা বাইরে দিছে।
এই পাশে এই পাশে দুই পাশেই সুতা লাগানো শেষ।
হ্যাঁ, এটা হলো স্টারিং করে, স্টারিংটা কালাই আমরা। আপনার গোলাপি আছে, অরেঞ্জ আছে।
এভাবে সুতা কেটে দিতে হবে।
এই দেখেন মোমটা এক সাইড খুললাম, মোমের কালারটা দেখেন। এখন আমাদের মেশিনেতে বাই করছি মালটা।
দাদা কেমন আছেন আপনি?
দাদা ভালো আছে দাদা।
দাদা এইখানে কি হইতেছে? কারখানা দেখতেছি, এটা কিসের কারখানা?
এটা আমাদের মোমবাতি তৈরির কারখানা, এটা আমাদের নিজস্ব কারখানা। এখানে আমরা মোমবাতি তৈরি, যে যে ডাইসটা দেখতেছেন এই মোমবাতি তৈরি ডাইসটা আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা, এই এই ডাইসে কি মোমবাতি তৈরি করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এই দেশে মোমবাতি তৈরি করে। হ্যাঁ, এই যে বিভিন্ন পার্টি অর্ডার দিছে, এই যে মোমবাতি তৈরির পার্ট।
এটা মোমের ডাইসের পার্ট
এটা যখন পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা চাই যখন বলে, আমরা তখন মেশিনের মাধ্যমে ডিল করে এই ডাইসটা আমরা কমপ্লিট করি।
কমপ্লিট করেন। এই পাশেও রাখা আছে, এগুলো সব হচ্ছে মোমবাতির ডাইস।
এটা সব মোমবাতি ডাইস। হ্যাঁ, সব
এই একটা কমপ্লিট করা আছে, এগুলো সব হচ্ছে আপনার মোমবাতি তৈরি।
সব মোমবাতি ডাইস অরিজিনাল।
কয় টাকা থেকে কয় টাকার ডাইস আপনাদের কাছে আছে?
আমাদের কাছে যে যে ধরনের যায়, ধরুন পাঁচ টাকা দামের ডাইস, দশ টাকা দামের ডাইস, দুই টাকা দামের ডাইস, একশো টাকা দামের ডাইস, দুইশো টাকা দামের ডাইস, যেই যেই ধরনের ডাইস চাবে সেই ধরনের ডাইস আমরা অর্ডার দিই। এখন বর্তমানে ডাইসটা চলতেছে পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা, এই তিনটা মালের রানিং বিস।
আচ্ছা আচ্ছা, এই এই কারখানা থেকে সরাসরি যে কেউ চাইলে ডাইস তৈরি করে নিতে পারবে। যদি দশ টাকার প্রয়োজন হয় দশ টাকার ডাইস তৈরি করে দিতে পারবে, পাঁচ টাকার প্রয়োজন হয় পাঁচ টাকার ডাইস, আপনার যে ডাইস প্রয়োজন হয় সরাসরি কারখানা থেকে তৈরি করে নিতে পারবে। মোমবাতির ডাইস যে তো বুঝলাম দাদা, এই ডাইসে কিভাবে মোমবাতি তৈরি করা হয়?
সেটা আমি আপনাকে দেখাবো। এই যে আমরা এই মেশিনটা দিয়ে আমরা মোমবাতি টেস্টটা কমপ্লিট করি।
এই মেশিনটা দিয়ে ডাইস কমপ্লিট হয়।
কিভাবে ডিল করতে হয়, একটা মোমবাতি ডেস্ক কিভাবে তৈরি করতে হয় আমি আপনাকে দেখাবো। প্রথম এক নম্বর লেগে আপনার এই সুতা, এই যে এখানে গিরু দিয়ে সুতাটা লাগাইলাম, লাগানোর পরে এই যে সুতাটা দিলাম।
এই যে ডাইসটা, এটা কয় টাকার ডাইস?
এটা পাঁচ টাকা দামের ডাইস দাদা।
পাঁচ টাকা দামের মোমের ডাইস।
জি, এই ডাইসটা আপনি যাবে সিলেট, এটা অর্ডারি মাল তো, এই মালটা সিলেট যাবে।
আচ্ছা, এভাবে, আচ্ছা আপনারা এভাবে চেক করে দিচ্ছেন।
হ্যাঁ, এটা একবারে বিয়াল্লিশটা বাইরে ডাইস, এটা life guarantee, life guarantee, life guarantee, হ্যাঁ life.
একটা কতদিন guarantee? মানে life time guarantee, life time guarantee. এটা যাবে হচ্ছে আপনার সিলেট, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, এই এই একটা ডাইসে কয়টা মোম হবে একবারে?
এটা একবারে পাঁচ টাকা দামের বিয়াল্লিশটা বাইরে দিয়েছে।
বিয়াল্লিশটা। এক পাশে থাকবে আপনার একুশটা, একুশটা, বিয়াল্লিশটা। এই পাশে হচ্ছে একুশটা তৈরি হবে, এই পাশে হচ্ছে একুশটা তৈরি হবে, মোট বিয়াল্লিশটা।
এই লাইন একুশটা, এই লাইন একুশটা। হ্যাঁ, সুতাটা কিভাবে সুতাটা কিভাবে লাগানো হয় আমি দেখাইতেছি আপনার।
এভাবে এই দেখেন কত সুন্দরভাবে সুতা, দুই পাশে সুতা লাগানো হচ্ছে। সুতা লাগানো শেষ।
সুতাটা লাগানো শেষ, এখন মনে করেন হ্যাঁ সুতাটা এন্ড ডাইসটা লাগালাম
এই পাশে এই পাশে দুই পাশেই সুতা লাগানো শেষ। আচ্ছা আচ্ছা, এবার ডাইসটা কি লক করে দিতেছেন?
আর লক করে দিতেছি। চাবিটা দেখেন।
আচ্ছা, এই এই চাবি আছে, চাবির মাধ্যমে এটা লক করে দেওয়া হবে যাতে করে মোমটা বাইরে বেরিয়ে না আসে।
জি জি, কাঁচা মালটা আমাদের কাছে এই বস্তাটা এই যে মোমবাতি তৈরি যে কাঁচামালটা, স্টারিং পাউডার বলে, এটা আমাদের বস্তা পাইকারি রেটে পাবে, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি রেটে।
এটা তো আমার আমার দোকানে, কারখানা তো নাই।
আচ্ছা
এটা হলো স্টারিং পাউডার, স্টারিংটা কালাই আমরা। তারপর অনেকে মোম বানানোর জন্য যে কালারটা লাগে, কালারটা বিভিন্ন কালার আছে, আপনার গোলাপি আছে, অরেঞ্জ আছে।
আচ্ছা, কালার লাগে
তো মোমবাতি তৈরি করার জন্য সুতা, পলি, পিপি যা যা লাগে সম্পূর্ণ আমাদের কাছে পাবে।
বিভিন্ন কালার।
এই যে বিভিন্ন পার্টি মালের স্যাম্পল অর্ডার দিছে।
আচ্ছা, বিভিন্ন স্যাম্পল পাঠিয়ে দিতে।
হ্যাঁ, এইটা দশ টাকা দামের, এটা পাঁচ টাকা দামের, ঠিক আছে, এইটা এক টাকা দামের, তারপরে আপনাকে যে দুই টাকা দামের, যে যে সাইজের মালের অর্ডার দেয় ওই সাইজের আমরা মালটা বানাই, তৈরি করে দিতে পারি আমরা।
আচ্ছা, তৈরি করে দিতে পারবেন,
কথা বলছি, এই এর মধ্যে দিলাম মোমটা কালার হয়ে যায়, মালের কালারটা হয়েছে কত সুন্দর কালার হয়েছে।
কালার হয়ে যাবে। এই যে কালারটা সুন্দর করে মিক্স করা হইতেছে,
মোমটা এখন কিভাবে ঢালতে হয় আমি আপনাদের দেখাইতেছি। এই যে মোমটা আমি ঢালতেছি, আমি যে মালটা ঢালছি নিচ দিয়ে কোনো মোম পড়ছে এনে পড়ে নাই গা, জাস্ট এখানে একটা পট্টি দেওয়া লাগে তো মালটা বেশি ঢালার কারণে এই সাইড দিয়ে মালটা পড়ছে।
পরে না। হ্যাঁ, এটা তো ঢালা কমপ্লিট হয়েছে। এখন কত মিনিট রাখতে হবে?
এটা আপনি তিন থেকে চার মিনিট আপনি মাল মালটা রাখা রাখবেন, হ্যাঁ তৈরি হয়ে যাবে।
তিন চার মিনিটে মোম তৈরি হয়ে যাবে।
সেটা কীভাবে কাটতে হয় আমি দেখা দিচ্ছি আপনাকে।
এভাবে সুতা কেটে দিতে হবে মোম ঢালার পরে।
হুম, হওয়ার পরে এখন মালটাটা একটা ফিনিশিং দিতে হবে, ফিনিশিং দিতে হবে।
হ্যাঁ, ফিনিশিং দিতে হবে। এগুলো তো পরে আবার ব্যবহার করতে পারবে।
হ্যাঁ জি, একটু মাল ভালানো যাবে না। এই যে চাবিটা খুললাম, খোলার পরে পাটটা টান দিলাম, ঠিক আছে।
চাবিটা খোলা,
এই দেখেন মোমটা এক সাইড খুললাম,
একদম সুন্দর মোম তৈরি হয়ে গেছে। কেউ চাইলে সাদা করতে পারবে, রঙিন চাইলে রঙিন করতে পারবে, যে কোনো কালার করতে পারবে।
মোমের কালারটা দেখেন। এখন আমাদের মেশিনেতে বাই করছি মালটা, খুব সুন্দর কোয়ালিটির মাল আছে।
আচ্ছা
মালটা একটু হাতে নিয়ে দেখেন।
আচ্ছা, এরপরে আপনার প্যাকেট করে বিক্রি করা যাবে
হ্যাঁ, এটা তখন এখন এখন মোমটা কালার ডাইসের থেকে বাই করলাম কিভাবে, এটা আমাদের কাছে প্যাকেট সুতা সবই আছে। এটা মনে করেন যে আপনি কি প্যাকেটের মধ্যে ভরে এটা এক ডজন করে এটা পাইকারি হিসাবে বিক্রি করবে।
এক ডজন করে। আচ্ছা, পাইকারি হিসেবে বিক্রি করবে।
হ্যাঁ, পাইকারি হিসাবে বিক্রি করবে। জি জি,
দাদা, আমি যদি চাই যে এর একটা মোমের ডাইস নিয়ে ব্যবসা করতে, কত টাকা পুঁজি লাগবে?
বিশ থেকে একুশ হাজার টাকা করলে কারখানাটা চালু করতে পারবে।
বিশ থেকে একুশ হাজার টাকা হলে
হ্যাঁ, এক বস্তা মোম আর একটা মেশিন আর সুতা পলিমলি যা লাগে
সুতা যাবতীয় দেওয়া হয়েছে, বিশ একুশ হাজার টাকার মধ্যে একটা কারখানা দিতে পারবে।
দিতে পারবে।
আচ্ছা, পাঁচ টাকা দশ টাকা যে কোনো সাইজের মোম নিয়ে ব্যবসা করতে পারবে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
জি স্যার। আর আমরা যে মেশিনটা দিব এটা লাইফ গ্যারান্টি দিয়ে, কোনো নিচে কোনো মোম পড়ে। মোমটা দেখছেন কত সুন্দর মোম হয়েছে, মোমের কালার কোয়ালিটি কালার হয়েছে।
একদম সুন্দর কালার হয়েছে।